আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো আজকেও তোমাদের সবার সাথে একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে তোমাদের সবার সাথে শেয়ার করছি শীতের সবজি লাউ দিয়ে শোল মাছের মজাদার রেসিপি। তবে রেসিপিটি রান্না করার আগে তোমাদের সবার কাছ থেকে জানতে চাই, তোমাদের সবার কাছে লাউ খেতে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আমার কাছে কিন্তু লাউ খেতে খুবই ভালো লাগে, আর বিশেষ করে শীতের সময় এই লাউগুলো খুবই টাটকা থাকে, তাই মাছ দিয়ে খেতে খুবই ভালো লাগে। আমি এখানে লাউটা নিয়ে নিয়েছি রান্না করার জন্য, আর আজকে শোল মাছ দিয়ে লাউয়ের রেসিপি রান্না করছি। চলো কীভাবে রান্না করা যাক শেয়ার করা যাক। এখানে আমি লাউটা কেটে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ লাউটা একদমই টাটকা। আমি এখানে লাউগুলো এরকমভাবে কেটে নিয়েছি আর মাছগুলো একটু ধুয়ে নিচ্ছি। মাছগুলো ধোয়া হয়ে গিয়েছে, এখন রান্নাটাতে চলে যাই। এখানে আমি চুলায় পাতিল বসিয়ে দিয়েছি, পাতিলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজ কুচিগুলো ছেড়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি নাড়াচাড়া দিয়ে লাল করে নিচ্ছি। পেঁয়াজটা আস্তে আস্তে লাল হয়ে গিয়ে যাচ্ছে। পেঁয়াজটা লাল হয়ে গিয়েছে। এখন আমি মরিচ আর হলুদের গুঁড়া অ্যাড করছি, আর সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ একটু রসুন বাটা, এতে মশলাটাতে দারুণ সুগন্ধ আসে। আর সামান্য পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। মশলাটা আমি ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। আর এখন আমি শোল মাছগুলো দিয়ে দিচ্ছি। এই শীতের সময় মাছগুলো খুবই টেস্টি হয়, আর মাছগুলো একটু খেতে মিষ্টি মিষ্টি হয়, আর তাই এই সময় লাউ দিয়ে বলো যে কোনো মাছ খেতে খুবই ভালো লাগে, কিন্তু বিশেষ করে শোল মাছ দিয়ে লাউ দিয়ে খেতে খুবই অসাধারণ লাগে। মাছগুলো কষানো হয়ে গিয়েছে, এখন আমি মাছগুলো তুলে নিচ্ছি। ওই কষানো মশলাটাতে এখন আমি ধুয়ে রাখা লাউগুলো দিয়ে দিচ্ছি। আর লাউতে আমি এখন এক্সট্রা কোনো পানি দিচ্ছি না, আর এখন নাড়াচাড়া করা যাচ্ছে না, তাই আমি অল্প একটু নাড়াচাড়া করে এখন আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। ঢাকনাটা তুলে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ লাউটাতে কত পরিমাণ পানি চলে এসেছে, এক্সট্রা কোনো পানি দিতে হয়নি। ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি।
লাউটাতে এখন প্রচুর পরিমাণ পানি আছে আর এখনও লাউটা ভালো করে গলে নাই, তাই এখন আমি বারবার করে নাড়াচাড়া করে দিচ্ছি লাউটা যাতে গলে যায়। আর লাউটা গলে গিয়েছে। এখন আমি যেহেতু লাউ দিয়ে শোল মাছের ঝোল রান্না করছি তাই আমি বেশি করে পানি দিয়ে দিচ্ছি। আবারও আমি পানির সাথে লাউটা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। বলক চলে এসেছে। এখন আমি আগে থেকে কষিয়ে রাখা শোল মাছগুলো ছেড়ে দিচ্ছি। ভালো করে আমি মাছগুলো ঝোলটাতে ডুবিয়ে দিচ্ছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি দেশি টমেটো। যেহেতু শীতের সময় টমেটোগুলো খেতে খুবই ভালো লাগে, তাই আমি শোল মাছে সব সময় দেশি টমেটো দিই যাতে এতে স্বাদটা তরকারিতে চলে আসে, খেতেও ভালো লাগে। আর এখন আমি উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি ধনিয়া পাতা। আর ধনিয়া পাতা তো দারুণ সুগন্ধ আছে, তুমি যে কোনো তরকারিতে দিলে এর ঘ্রাণটা খুবই ভালো লাগে তরকারিতে। এটা একদম শেষ পর্যায়ে বলক চলে আসলেই আমি তরকারিটা নামিয়ে নেব। আশা করি তোমাদের সবার কাছে শীতের সবজি লাউ দিয়ে আমার শোল মাছের রেসিপিটা তোমাদের সবার কাছে ভালো লেগেছে। তোমরা অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবে আর কেমন হয়েছে আমার রেসিপিটা অবশ্যই জানাবে। পুরো ভিডিওটার সাথে থাকার জন্য ধন্যবাদ। Thanks for watching my video. Allah Hafiz.